ওরে ভাই,
নাইরা টু পিস দেখছেন, এই যে মার্কেট সেলার গ্যারান্টি, কারো কাছে পাবেন। 14-24 সালের সবচেয়ে বারবিকিউ দেখছেন মাল, এই যে দেখছেন দেখছেন ভাই, নাইট ভাই কোটি
মাশাআল্লাহ। ভাই, আরাফাত ভাই কই রে? আরাফাত ভাই কই?
নাইট ভাই 2024 সালের সবচেয়ে ভাইরাল কালেকশন নিয়ে আসি আমি আরাফাত হুশিয়ারি নিউ ভিডিও করছেন ভাই। কারো এত জিরো মাল স্যাম্পল দেখছেন ভাই, আমার হাতা দেখলে মাল দেখলে শান্তি, বাচ্চা পাগল হবে হবে, বাচ্চার আন্টি খালা মা সব পাগল হয়ে যাবে। 10% ডিসকাউন্ট দিব ভাই, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
নয়।
সব দিন তো একটা ভিডিও হয় 10 মিনিট ভাই, মানে মালের কালেকশন দেখছেন ভাই, পরি এই যে বারবিকিউ দেখছেন ভাই, সালের সবচেয়ে ভাইরাল কালেকশন এই যে দেখছেন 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 ভাই, দেখছেন ভাই, এই সবচেয়ে ভাইরাল মাল মাল আছে ভাই।
ওরে ভাই, ওরে ভাই, অস্থির হিট দেখেন। ওরে ভাই,
একটা ভিডিও হয় 10 মিনিট, 32টা দোকান মাল পাবেন কিন্তু আনকমন ইনশাআল্লাহ ভাই।
ওরে ভাই, ওকে,
আরাফাত ভাই কিন্তু আরাফাত ভাইয়ের মতো মাল পাবে না, হাজার হাজার ডিজাইন আছে দেখছেন ভাই, বার পাতাকা দেখছেন, এই যে দেখছেন ভাই, বাচ্চাদের যে দেখছেন এই যে পরি দেখছেন দেখছেন 30 থেকে 40 সাইজ, 30 40-এর সাইজ দেখছেন, মাল 40 থেকে 46 পর্যন্ত ভাই।
ওয়াও, চমৎকার ভাই। সবাই ঈদের সময় ভালো কাজ। ওরে ভাই, শোনা ভাই,
দেখ খালা মা, এই যে দেখছেন রামপাল তো ড্রেস আছে রে ভাই, কত দেখ ভাইরাল, মাত্র 550। যে দেখছেন ভাই, দেখছেন মালের কোয়ালিটি দেখছেন, এই যে এই যে আরাফাত মানি শুরু করে বিভিন্ন দামের আছে দেখছেন ভাই, কত মাল দেখাম আজকে ভাই।
কালেকশনে দেখেন, ওয়াও, একদম চমৎকার দেখেন। কিছু নাকি ভাই? আচ্ছা, ওরে ভাই, আরাফাত ভাই কই রে?
এই যে
আরাফাত ভাই কই?
নাইট ভাই 2024 সালের সবচেয়ে ভাইরাল কালেকশন নিয়ে আসি আমি আরাফাত হুশিয়ারি নিউ আরাফাত ভাই, সবচেয়ে আপডেট কালেকশন, সবচেয়ে ভাইরাল কালেকশন আমি নিয়ে আসি 2024 ঈদকে কেন্দ্র করে 2024 সালের যত ভাইরাল ড্রেস আছে আরাফাত হুশিয়ারিতে পাবেন ভাই।
24 সালে হিট কালেকশন ভাই, ঈদকে কেন্দ্র করে ভাই। সব কি ওটা কি আপনার নাকি ভাই?
ভাই সব এটা আমার, তিনটা শপ রয়েছে এই মার্কেটে আমার ভাই।
আচ্ছা, ওই পাশে আরেকটা নাকি ভাই?
ভাই ওই পাশে আরেকটা দেখছেন ভাই, কি পরিমাণ দেখছেন।
তো ভিউয়ার্স দেখেন, আমরা আরাফাত হুশিয়ারিতে আছি আজকে। দেখেন 2024 সালে ঈদকে কেন্দ্র করে যত নতুন নতুন কালেকশন আজকের ভিডিও তুলে ধরবো নাকি ভাই?
ইনশাল্লাহ আজকের ভিডিওতে 2024 সালের যত ভাইরাল কালেকশন আছে আরাফাত হুশিয়ারিতে পাইবেন
বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব ধরনের আইটেম পাবেন ভিউয়ার্স আপনারা একই ভিডিওতে। ভিউয়ার্স আরাফাত হুশিয়ারিতে আসলে আপনারা একই শপে আসলে কিন্তু আপনাদের অন্য কোনো জায়গায় যাওয়া লাগবে না, তার জন্য কিন্তু দুই দুইটি শপ রাখছে পাশে। ওয়ান পিস থেকে শুরু করে পার্টি ড্রেস, বাচ্চাদের লেডিস টপস সব ধরনের আছে নাকি ভাই ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভাই, সব আছে ওয়ান পিস বাচ্চা জিরো ভাই। ভাই এই মার্কেটে তো ভিডিও করছেন ভাই, কারা এত জিরো মালের স্যাম্পল দেখছেন ভাই, আমার কি পরিমাণ ভাই জিরো মালের একটা করে স্যাম্পল দেখছেন দেখছেন ভাই।
আচ্ছা, না না ভাই, ভাই এই জন্য আপনার ভালো লাগে। আর আমি বলতে চাই কাস্টমার সবাই আপনার রিভিউটা অনেক ভালো পায়, যে কাস্টমার অনলাইনে যেটা চাই সেটাই পায় আরাফাত হুশিয়ারিতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই আমাদের
তো আজকের ভিডিওতে ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবেন কিন্তু, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ ভাই আমাদের একটা ভিডিও দেখে কাস্টমার 10 বার 12 বার 15 বার মাল না আমরা সম্পর্কের কারণে বাকি দিচ্ছি লক্ষ লক্ষ।
ভাই মনে করেন এই মালটা মনে করেন যে 70 টাকা প্রাইস, সাপোজ বলি 70 টাকা প্রাইস, মার্কেটে প্রাইস।
মা ভাই 70 টাকা নেবে নিচে, হ্যাঁ
আপনি ভাই আমার Narail TV থেকে আসলে 65 টাকা রাখবেন ভাই,
65 টাকা রাখবো, আবার 10% ডিসকাউন্ট দিব ভাই, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
Narail TV থেকে আসলে ভাই
Narail TV টাকা আসলে delivery charge free, condition charge free, 10% discount.
ইনশাল্লাহ ভাই খুব ভালো লাগছে ভাই।
আবার কোনো মাল বিক্রি না করতে পারলে 6 মাস 1 বছর পর রেডিমেড মাল আমি ফেরত নেব, এই আরাফাত ভাই বলছি ইনশাল্লাহ ভাই।
তো আরাফাত ভাই ইনশাল্লাহ আপনারা অনেকে ভাবেন ভাই, আপনারা কিন্তু মুখে যেটা বলতে ইনশাল্লাহ এটাই কিন্তু, কারণ আমি দীর্ঘদিন তার কাজ করে আসতেছি প্রায় 3 বছর ধরে, ঠিক আছে?
আপনাকে
তো ইনশাল্লাহ আজ পর্যন্ত কোনো কাস্টমারের কোনো কমপ্লেন পাই নাই। তো ভাই ফার্স্টে সবাই বলবেন ভাই।
ভাই ইনশাল্লাহ ভিডিওতে আমি লক্ষ লক্ষ টাকা বিক্রি করি ভাই, ধরি 2 নম্বরই করতাম তাহলে একটার থেকে তিনটা সব করছি ভাই, একটার থেকে তিনটা ভাই।
তো ভাই পাঁচটা সবাই অ্যাড্রেসটা বলবেন, নতুন যারা ভিডিও করবে।
ঢাকা সদরঘাট বিএপি টার্মিনালের সাথে লেডিস মার্কেট, 2 নম্বর গল্লি, 185, 184, 182, 183 দোকান নম্বর দোকান আমার। এই মার্কেটের চারটাই আমার শপ রয়েছে, উপরে তিনটা গোডাউন আছে ভাই।
আর
আমাদের অনেক নাম আছে ভাই ইনশাল্লাহ।
ওকে, তো ফার্স্ট এখন কি দেখাচ্ছেন ভাই দেখান।
এই যে ভাই 2024 সালের সবচেয়ে বারবিকিউ দেখছেন মালের কোয়ালিটি ভাই, মাল পাবেন আরাফাত ভাইয়ের মতো মাল পাবেন না।
মাশাআল্লাহ। হুম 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 আবার এই ক্যামেরা।
দেখছেন মালের কোয়ালিটি দেখছেন ভাই 2024 সালে ভাই। ভাই আমরা মালের রেট বলি না, যারা খুচরা বিক্রি করে তাদের অনেক সমস্যা হয়।
আচ্ছা
আমাদের মালে কোনো আমরা রেট বলি না, আমাদের কাছে শত শত ডিজাইন আছে, আমরা মাল দেখাবো, কোনো মালের রেট বলবো না।
আচ্ছা দেখান।
এই যে দেখছেন 22, 24, 26-এ দেখছেন আমাদের মাল, দেখছেন ভাই মালে বারবিকিউ দেখছেন, মালের কোয়ালিটি দেখছেন।
ওকে, এই যে দেখেন, ওয়াও চমৎকার দেখেন। হুম হুম হুম
এই যে ভাই মাল পাবেন মার্কেটে 432টা দোকান মাল পাবেন, কিন্তু আরাফাত ভাইয়ের মতো মাল পাবেন না।
হুম
দেখছেন মালের কোয়ালিটি দেখছেন ইনশাল্লাহ ভাই মার্কেটের থেকে সবচেয়ে কমে বিক্রি করি আমি।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। ওরে ভাই,
টেকনাফ থেকে তেতুলিয়া, তেতুলিয়া রূপসা, সারা বাংলাদেশে ডেলিভারি, ঘরে বসে মাল পাবেন।
হুম হুম ওরে ভাই, হুম হুম হুম
এই যে দেখছেন নাইট ভাই, দেখছেন কি পরিমাণ মাল আছে 2024-এ। যে কাচ্চুবি কাজ করা ভাই, লিলেন কাপড়ের মাল পাইবেন দেখছেন।
মাশাআল্লাহ, ঈদের হিট।
ঈদের সবাই চায় সবার বাচ্চারা একটা ভালো কালেকশন পরাইতে বাচ্চারা।
হুম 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 ওকে ওকে হুম
এই যে দেখছেন ভাই কাচ্চুবি কাজ করা দেখছেন। এই যে ভাই বারবিকিউ দেশ সব আমার মাল আনকমন ইনশাল্লাহ ভাই। আরাফাত ভাই কথা ভালো লাগলে, মাল ভালো লাগলে কাস্টমারের নেওয়ার প্রয়োজন আছে, নাহলে প্রয়োজন।
হুম ওকে হুম
এই যে আলিয়া কাটেন দেখছেন ভাই, দেখছেন এই যে মাল ভাই মার্কেটে তো মাল পাবে, কিন্তু আরাফাত ভাইয়ের মতো মাল পাবে না।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছেন ভাই 300, 400, 500 বিভিন্ন রেটে দেখছেন মালের কোয়ালিটি ভাই, কাচু বিচি গুঞ্চের কাজ করা দেখছেন ভাই।
হুম ওকে ওকে ভাই, ওকে।
এই যে দেখছেন নাইট ভাই বারবিকিউ কত হাজার হাজার ডিজাইন আছে দেখছেন ভাই, বারবিকিউ দেখছেন ভাই কত আনকমন আনকমন।
হুম ওয়াও চমৎকার ভাই, উঁচু করেন, এই যে দেখেন, হুম
এই যে দেখছেন পরি ড্রেস, পরি, এটা পরি।
উঁচু করেন, এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখছেন নাইট ভাই, এই যে পরি 2024 সালের সবচেয়ে পরি ভাইরাল কালেকশন দেখছেন ভাই।
হুম আচ্ছা,
এই যে লাল সবুজের পতাকা দেখছেন, এই যে দেখছেন ভাই লাল দেখছেন ভাই 2024 সালে আরাফাত ভাই মানে ভাইরাল।
ও সবই ঈদ কেন্দ্র নাকি ভাই?
এই যে দেখছেন, এই যে 280 টাকা কেউ দিতে পারবেন নিজের কারখানার মাল নিলেন দেখছেন ভাই।
হুম আচ্ছা, ওরে ভাই। হুম
এই যে দেখছেন নাইট ভাই কত শত শত ডিজাইন আছে আরাফাত হুঁশিয়ারিতে।
হুম উঁচু করবেন, ওকে, 10 সেকেন্ড রাখবেন।
এই যে ভাই কত মাল দেখাবো, এই যে বারবিকিউ দেখছেন লিলেনের ভিতরে মানুষ কবে 150 টাকা দেয়।
ওরে ভাই। হুম
এই যে ভাই 120 টাকার মালও আছে আমার কাছে, আমি দেখাবো না ভাই।
আচ্ছা ওকে, হিট সবাই ঈদের সময় ভালো কাছে ভাই সবাই।
সবাই চাই সবার বাচ্চারা দেখছেন, সবাই চাই সবার বাচ্চারা একটা ভালো কালেকশন দেখাইতে।
হুম
এই যে নাইট ভাই ওয়াশ মাত্র 350 টাকা ওয়াশ মাল 22, 24, 26 দেখছেন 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 ওয়াশ দেখছেন।
ওরে ভাই ওয়াশ, হ্যাঁ হুম হুম
এই যে নাইট ভাই কত মাল আছে আনকমন, আরাফাত মানে ভাইরাল ভাই। এই মার্কেটে আমার অনেক সুনাম আছে, আপনাকে ভিডিওতে ভাই লক্ষ লক্ষ টাকা ভিডিওতে বিক্রি করি দেখছেন।
হুম আচ্ছা ওকে,
এই যে বারবিকিউ দেখছেন নাইট ভাই, এই যে একটা মাল দেখছেন দেখছেন আরাফাত মানে ভাই দেখছেন দেখছেন ভাই 350 টাকা মাত্র।
মাশাআল্লাহ চমৎকার চমৎকার দেখছেন একবারে হিট। হুম ঈদের হিট, হ্যাঁ ভাই।
এই যে ভাই 22, 24 সাইজ পাকা সাইজ, এই যে দেখছেন দেখছেন ভাই এই যে ভাই ইনশাল্লাহ দেখলে মাল ভালো লাগবে, যেটা খুলবো এটাই ভালো লাগবে।
হুম হুম দেখলে এগুলো ভালো লাগে ভাই।
এই যে পরি দেখছেন ভাই,
ওরে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি, এই যে লিলেন মাল মাত্র 340 টাকা, কেউ দিতে পারবো না, আমি দিতে পারবো। দেখছেন ভাই নাহিদ ভাই, এই যে দেখছেন কি সাইজ আর পাকা 30-40 সাইজ।
আচ্ছা।
এই যে নাহিদ ভাই কোটি মাল 2024 সালের সবচেয়ে কোটি দেখছেন ভাইরাল, দেখছেন এই যে দেখছেন ভাই ইনশাল্লাহ ভাই আমার কাছে 1800 2000 2200 টাকা লেডিস মাল আছে ইনশাল্লাহ।
ওরে ভাই দেখেন।
এই যে দেখছেন, এই যে ভাই 350 টাকা লিলেন মাল দেখছেন ভাই, 30 টাকা 40 সাইজ, এই যে ঈদ কালেকশন দেখছেন ভাই।
ওকে। তারপরে ভাই ঈদ কালেকশন। হ্যাঁ ভাই।
এই যে নাহিদ ভাই এই যে 24 সালে ভাইরাল কালেকশন, এই যে দেখছেন ভাই, দেখছেন এই যে দেখছেন ভাই, এই যে ভাই কত মাল আছে নাহিদ ভাই, কত মাল দেখাবো রে ভাই, আমরা মালের সাগর ভাই।
24 সালে আপডেট। ওরে ভাই। এই হ্যাঁ এরকম। ওকে। আরে ভাই মাল সাগর।
দেখছেন 2024 সালের দেখছেন ভাইরাল 350 টাকা ভাই। দেখছেন এই যে 350, 360, 30, 40-এর সাইজ দেখছেন, পাকা সাইজ আমাদের মালের কোয়ালিটি দেখছেন ভাই।
ওকে, তারপরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আলিয়া কাট ভাই, মানুষের কাছে 200 টাকা পাইবেন, আমার কাছে মাল দেখছেন আলিয়া কাটের গেট দেখছেন, মালের কোয়ালিটি দেখছেন ভাই, আলিয়া কাটের দেখছেন।
অস্থির ভাই অস্থির।
এই যে 2024 সালের সবচেয়ে ভাইরাল কালেকশন আরাফাত হুশিয়ারিতে। এই যে 2024 সালের কোটি মাল 40 টাকা 46 পর্যন্ত ভাই।
ওকে।
দেখছেন মালের গেট দেখছেন ভাই, এই যে দেখছেন ভাইরাল দেখছেন
ওরে ভাই দেখেন। মাশাআল্লাহ।
ভাই। এই যে একটা মাল আছে 2024 সালের সবচেয়ে ভাইরাল কালেকশন, এই যে দেখছেন, দেখছেন ভাই, দেখছেন মাল পাবেন লেডিস মার্কেট ইনশাল্লাহ, আরাফাত ভাইয়ের মতন মাল কারো কাছে পাবেন না ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা মাঝখানে এই যে দেখেন। ওরে ভাই। উঁচু করেন উঁচু করেন।
এই যে দেখছেন ভাইরাল, দেখছেন ভাই কত ভাইরাল মাল আছে দেখেই না ভাই, সব মাল করলে নকল করে হেলা ভাই, আমার নিজের কিছু চায়না থেকে মাল দেখছেন ওয়াজ।
এই যে দেখেন। ওরে ভাই হি দেখছেন। আরে কালেকশন রে দেখেন, একদম হিট সব।
এই যে দেখছেন, এই যে দেখছেন ভাই নাহিদ ভাই, এই যে রামপাল সিস্টেম পরক, এতদিন তো বাচ্চা মালের রামপাল দেখছো, এবার বাচ্চার আন্টি খালা মা, এই যে দেখছেন রামপাল দেখছেন, বারবিকিউ দেখছেন, সবার তো ভিডিও করছেন ভাই নাহিদ ভাই, আমার মতন মাল কারো মিলছে দেখছেন ভাই।
না না ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রশংসা করতে হবে ভাই এগুলো।
এই যে দেখছেন ভাই রামপাল সিস্টেম মাল। এই যে ভাই, এই যে একটা বারবিকিউ দেখছেন, এটা হচ্ছে বারবিকিউ পরি পরি, এই যে বারবিকিউ দেখছেন ভাই, দেখছেন এই যে হাতার ডিজাইনটা দেখলে কয়েক এটা মাল বেচতে পারবে, একটা মাল 2500 3000 টাকা খুচরা লারা ভাই।
ওরে ভাই অস্থির।
দেখছেন নাহিদ ভাই কত দেখছেন ভাই মালের কালেকশন।
মাশাআল্লাহ। ওকে, তারপরে
এই যে ভাই পরি ড্রেস, কত ড্রেস আছে রে ভাই, কত দেখামো রে ভাই নাহিদ ভাই। একটা ভিডিও হয় 10 মিনিট 12 মিনিট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সবকিছু ফ্রি।
আচ্ছা।
এই যে নাহিদ ভাই দেখছেন, এই যে দেখছেন ভাই বারবিকিউ, এই যে দেখছেন মালের গেট দেখছেন নাহিদ ভাই।
ওরে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে নাহিদ ভাই 2024 সালের সবচেয়ে ভাইরাল মাত্র 550 টাকা দেখছেন, 30 টাকা 40 দেখছেন ভাই মালের কোয়ালিটি।
ও দিতেছেন ভাই। ওকে।
এই যে 450 টাকা ওয়াশ, আমার নিজের ফ্যাক্টরি মাল করা দেখছেন ভাই ওয়াশ দেখছেন। এই যে দেখছেন ভাই মালের কোয়ালিটি, এই যে দেখছেন নাহিদ ভাই কত মাল আছে রে ভাই।
আরে ভাই।
এই যে একটা মাল আছে 2024 সালের সবচেয়ে ভাইরাল কালেকশন, এই যে দেখছেন, এই যে হিট, এই যে দেখছেন মাল কোয়ালিটি দেখছেন ভাই, শত শত ডিজাইন আছে আরাফাত হুশিয়ারিতে, সব ডিজাইন তো দেখানো সম্ভব নেই।
হিট।
যে বাইরে যে দেখছেন ভাই, দেখছেন, দেখছেন নাহিদ ভাই, কত দেখামো রে ভাই, মালের ডিজাইনের দেখাইলে আজকে সারাদিনও শেষ হবে না।
আরে কালেকশন রে দেখেন, ওয়াও।
দেখছেন ভাই আশেপাশে আমার কি পরিমাণ বাইরে ভিতরে মাল আছে দেখছেন নাহিদ ভাই, এই যে দেখছেন ভাই, এই যে মালের কোয়ালিটি দেখছেন, এই যে তো আরাফাত, এই যে জিপার দিয়ে মাল করছি ভাই ইনশাল্লাহ আনকমন।
একদম চমৎকার দেখেন। আরাফাত মানে নতুন কিছু নাকি ভাই?
এই যে আরাফাত মানি নতুন একটা, আরাফাত মানি ভাইরাল ভাই। এই মার্কেটে আমারও অনেক নাম আছে ভাই, আপনার ভিডিওতে লক্ষ লক্ষ টাকা আমরা বিক্রি করি। এই যে দেখছেন ভাই নাহিদ ভাই, এই যে দেখছেন ভাই, এই যে সব একটার থেকে তিনটা সব ভাই, ভালো না হলে কিন্তু কাস্টমার নিত না।
অবশ্যই
মানুষ দিন দিন কই মাঝে আমরা দিন দিন বাড়াই ইনশাল্লাহ আপনাকে ভিডিওতে। এই যে দেখছেন ভাই ইনশাল্লাহ ভাই কাস্টমার একবার নিলে লক্ষ লক্ষ টাকা মাল নাই, বাকি দেই আমরা লক্ষ লক্ষ টাকা।
রিভিউটা ভালো কাস্টমারের। ও
এই যে দেখছেন ভাই, সম্পর্কে একবার দুইবার হইলে আমরা লক্ষ লক্ষ টাকা বাকি দিই। এই যে দেখছেন সমরেশ ভাই, নাহিদ ভাই, এই যে কত মাঝে ওয়াশ, এই যে দেখছেন ভাই, বাচ্চা 16 18 20 0 অনেক মাল আছে ভাই, একটা ভিডিও হয় 10 মিনিট 12 মিনিট।
ইনশাআল্লাহ। ওকে, বাচ্চাদের এগুলো। হ্যাঁ ওরে ভাই,
এই যে দেখছেন ভাই,
বাচ্চাদের কি পরিমাণ আইটেম দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ।
ভাই দেখছেন কি পরিমাণ আশেপাশে কি পরিমাণ মাল আছে দেখছেন। এই যে দেখছেন ভাই হাতা মাল দেখছেন 16 18 20 ঈদ কালেকশন।
ঈদ ঈদ কালেকশন
এই যে দেখছেন, এই যে দেখছেন ভাই কোনো মাল বিক্রি না, এই যে নাইরা 2 পিস, এই যে আলিয়া কাটিন, এই যে 2 পিস দেখছেন ভাই, শত শত ডিজাইন আছে, নিচে উপরে সব চিকেন্স করা দেখছেন ভাই।
ঈদের।
এই যে নাহিদ ভাই, এই যে দেখছেন কত মাল আছে আরাফাত ভাইয়ের কাছে, দেখলেই বুঝতে পারবেন কত মাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে একটা আলিয়া কাটের লিলেন মাল আছে, এই যে অ্যালেক্সের, এই যে দেখছেন আলিয়া কাটের, দেখছেন ভাই, এই যে হাতা থাকবে, পায়জামা থাকবে, ওড়না থাকবে, সেম কালার দেখছেন ভাই। একটা মাল 3032, একটা মাল দেখাবো ভাই বারবিকিউ দেশ, এই যে দেখছেন, এই যে সবই কালেকশন, এই যে 2 পিস পায়জামা সহ থাকবে।
ঈদ কালেকশন ভাই।
এই যে দেখছেন নাহিদ ভাই, এই যে ভাই, এই যে দেখছেন ভাই, এর সবচেয়ে ভাইরাল মাল দেখছেন, এই যে 2024 সালের সবচেয়ে ভাইরাল সাদা বারবিকিউ দেশে দেখছেন, দেখছেন ভাই, এই যে পরি, এই যে 24 সালের ভাইরাল দেখছেন ভাই।
এই যে ঈদের হিট ভাই। আরে ভাই ড্রেস।
এই যে ভাই নাহিদ ভাই, এই যে মাল দেখলে শান্তি, হাতা দেখলে মাল দেখলে শান্তি, বাচ্চা পাগল হবে হবে, বাচ্চার আন্টি খালা মা সব পাগল হয়ে যাবে মাল কিনতে গেলে। একটা মাল খুচরা 1000 টাকা লাভ করতে পারবে এইসব মাল।
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো, তাই না ভাই?
এই যে দেখছেন ভাই হাতা ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি দেখছেন।
ওকে, তারপরে এই একটা হিট হিট
এই যে আলিয়া কাটিন, এই যে দেখছেন, এই যে পায়জামা ওড়না সহ, এই যে দেখছেন নাহিদ ভাই, এই যে আপডেট 2024 সালের আপডেট দেখছেন নাহিদ ভাই, দেখছেন ভাই মাত্র 380 টাকার থেকে শুরু হয়েছে ভাই।
আপডেট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 380 টাকা দেবে।
2024 সালের সবচেয়ে ভাইরাল কালেকশন হয়েছে 1400, 1500, 1800 টাকা নাইরা 2 পিস দেখছেন।
ওরে ভাই।
এই যে মার্কেট সেলার গ্যারান্টি, কারো কাছে পাবেন 1400। এটার ভিতরে মিনিমাম 30টা ডিজাইন আছে, সব ডিজাইন করলে নকল হয়ে যায়, গোডাউনে রাখছে।
আচ্ছা
এইটার ভিতরে আমার কাছে 30টার উপরে ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে দেখছেন ভাই মাল পাবে কিন্তু এই মাল পাবে না। গাউসিয়া নিউ মার্কেটে এলিফেন্ট রোডের মাল বিক্রি করি ভাই ইনশাল্লাহ মার্কেট সেলের।
একদম হিট। আচ্ছা ওকে, এই দেখেন সব আপডেট।
এই যে দেখছেন ভাই নাহিদ ভাই, এই যে 2 পিস, এই যে আপডেট 2 পিসের ডিজাইন, এই যে দেখছেন, দেখছেন ভাই নাহিদ ভাই কোটি শ।
ওরে ভাই।
এটা 30-40 সাইজ আছে, 22-24 আছে, 18-20 আছে, 34-36 আছে, 52-56 আছে ভাই, সব গ্রুপের সাইজ আছে দেখছেন। এই যে নাহিদ ভাই কত মাল দেখামো রে ভাই, মাঝে মালের কালেকশন দেখছেন ভাই, 700, 600, 500 বিভিন্ন রেটের মাল আছে ভাই নাহিদ ভাই।
ওরে ভাই।
এই যে দেখছেন ভাই মালের কয়টি 52-56, যে বাচ্চার আছে, বাচ্চার আন্টির আছে, খালার আছে, মামির আছে, সব আছে।
ওরে মাল।
দেখছেন এই যে দেখছেন নাহিদ ভাই, এই যে দেখছেন মাল দেখছেন কাল আলিয়া কাটিন দেখছেন ভাই, নাইরা সিস্টেম করা দেখছেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। হুম
এই যে নাইট ভাই দেখছেন কত হাজার হাজার ডিজাইন আছে, সব ডিজাইন তো একটা ভিডিও হয় 10 মিনিট 12 মিনিট 15 মিনিট দেখানো সম্ভব না ভাই।
হুম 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 ওকে।
দেখছেন এই যে দেখছেন ভাই আমার কাছে কি পরিমাণ ওয়ান পিস টু পিস অনেক ডিজাইন আছে ভাই। আমার সে 1 লাখ টাকা বিল করবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ওকে, বাচ্চাদের দেখেন কয় টাকা, বাচ্চাদের কয়টা শুরু ভাই?
দেখছেন ভাই আমার আশেপাশে এই যে বাচ্চা ভাই, ভাই বাচ্চা মাল 100 টাকা থেকে শুরু করে, এই যে দেখছেন ওয়াশ, এই যে 100 টাকা শুরু করে বিভিন্ন দামের আছে।
মাত্র 100 টাকা শুরু করে। আচ্ছা ওরে ভাই, বাচ্চাদের সমুদ্র।
দেখছেন ভাই কত মাল দেখামো আজকে ভাই। এই যে দেখছেন নাইট ভাই, ভাই আমরা সমুর, এটা হচ্ছে বাচ্চা জিরো মালের, আমি কিন্তু 3টে 4টে এই যে ভাই বাচ্চা মালের আমরা আলিয়া কাটিন মাল করি।
হুম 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 হুম
দেখছেন ভাই, এই যে দেখছেন ভাই লিলেন এলেক্স ভাই আমার নিজের ফ্যাক্টরি মাল করা। এই যে দেখছেন ভাই, এই যে 110 টাকা।
আচ্ছা, আপনি ঈদের?
এই যে ঈদের ঈদের ঈদ আল্লাহর 12 মাস চলে জিরো মাল ভাই।
হ্যাঁ
এই যে দেখছেন ভাই আপডেট 2024-এর ভাইরাল।
হুম
এই যে দেখছেন ভাই, ভাই কত দেখামো ভাই, একটা নাইট ভাই একটা ভিডিও হয় 10 মিনিট 12 মিনিট 15 মিনিট।
মাশাআল্লাহ। ও হুম
এই যে ভাই কাস্টমারের কথা একটা বলতেছি, একটা ধারণা দিচ্ছি, কাস্টমার আসক দেখক ধরে আরাফাত ভাইয়ের কথা ভালো লাগে, মাল ভালো লাগে, তাহলে আইসা দেখক ধরি ভালো লাগে, কথা ভালো লাগে, মাল সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। 2024 সালের উপলক্ষে নাইট ভাই ভিডিও লেগে 10% ডিসকাউন্ট। কোনো মাল বিক্রি না করতে হলে 6 মাস 1 বছর পর রিটার্ন দিতে পারবো আপনার ভিডিওতে ভাই। ধরি কথা কাজে বিশ্বাসী না হয় মেমোতে লিখে দিব সারা বাংলাদেশে ভাই।
ওকে ভাই, তো ওকে, তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 2 নম্বর গলি 185, 184, 182, 192 আমার এই মার্কেটে 4টে সব রয়েছে ভাই।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি।